নমস্কার, আমার চ্যানেলের তরফ থেকে সুধী দর্শকবৃন্দকে জানাই অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা। দর্শকগণ, আজ এক বিশেষ ব্যাপার নিয়ে এক বিশেষ অনুষ্ঠান আজ করতে চলেছি, যার মাধ্যমে যদি কোনো মানুষের অত্যাধিক আর্থিক অবনতি হচ্ছে, অর্থাৎ তার আর্থিক সহযোগিতার দরকার, কিন্তু কোনো মতেই সে কোনোভাবেই তা করে উঠতে পারছে না, এই রকম সময়ে সে কি করবে বা তার কি করা উচিত, এই নিয়ে আজকের এই আলোচনা। দর্শকগণ, অর্থ আমাদের সবার দরকার। বর্তমান দিনে অর্থ ছাড়া কোনো মানুষের দাম নেই, অর্থ ছাড়া কোনো কাজ হতে পারে না। তাই আপনি যে কাজই করুন না কেন, মানুষের অর্থের প্রয়োজন খুব। আর্থিক সঙ্গতি যাদের আছে তারা কোনো মানুষকে তো এমনিতেই সাহায্য করবেন না, কারণ যদি করেন তাহলে হয়তো সেই মানুষের কিছুটা উন্নতি হতে পারে, কিন্তু সেটা শর্ত সাপেক্ষ হবে। তাই যদি কোনো মানুষকে তার নিজের ক্ষমতার দ্বারা তার আর্থিক দুরবস্থার উন্নতি ঘটাতে হয়, তাহলে তাদের কিছু কাজ করা খুবই দরকার। আর এই কাজগুলো আমাদের যে বৈদিক পদ্ধতি আছে, সে বৈদিক পদ্ধতিতে অনেক রকম উপায় আছে। যেসব উপায়গুলো যদি আমরা একাগ্রতা এবং ভাব সম্পন্ন হয়ে করতে পারি এবং মনের উপর বিশ্বাস থাকে, তাহলে অতি অবশ্যই তা আপনার সামনে প্রকট হবে এবং আপনার ওই সমস্যার সমাধানকে দূরীভূত করতে পারে। বর্তমান দিনে মানুষের নিজের উপর বিশ্বাস নেই, বা কোনো গুরুর উপর বিশ্বাস নেই, বা কোনো মন্ত্রশক্তির উপর বিশ্বাস নেই। কারণ মানুষ বিভিন্নভাবে বিভিন্ন সময়ে প্রতারিত হয়েছে, মানুষ বিভিন্নভাবে তার চিন্তার যে বিষয়গুলো, সে বিষয়গুলোকে একটু একটু করে হারিয়ে গেছে। এই জন্য মানুষ আর কোনো জিনিসের উপর বিশ্বাস করতে চায় না, বা বিশ্বাস করে তারা সেই ফল পায়নি। কারণ যাদের উপর বিশ্বাস করেছে বা যাদের উপর তারা আস্থা রেখেছে, তারাই তাদের ঠকিয়েছে। কোনো মানুষ যদি কোনো গুরুদেবকে গুরু বলে স্বীকার করেছে, কিন্তু সেই গুরুই আবার তাকে বিভিন্নভাবে প্রতারিত করেছে, তাকে সর্বস্ব লুণ্ঠন করেছে, এইগুলো কিন্তু কাম্য নয়। বর্তমান দিনে যে রকম মানুষের ধর্মের অবনতি হচ্ছে বা তার মানুষের বিচার, বুদ্ধি, বিবেক ইত্যাদির অবনতি হচ্ছে, এই সব দিকগুলোকে চিন্তা ভাবনা করার পর আমি একটা কথাই বলবো যে আপনারা সদ্গুরুর খোঁজ করুন। আপনি যদি সত্যিই গুরুর খোঁজে থাকেন, আপনি অবশ্যই গুরু পাবেন এবং সেই গুরুই আপনাকে রাস্তা দেখাবে, যাতে করে আপনি আপনার সমস্ত বাধাকে কাটিয়ে উঠতে পারেন। কিন্তু এইখানে প্রশ্ন হলো, সেই গুরুকে পাবেন কোথায়? আপনি সেই গুরুকে খুঁজে পাবেন না। আপনার যখন সময় হবে, অতি অবশ্যই যে কোনোভাবে আপনি সেই গুরুর অতি অবশ্যই দেখা পাবেন, বা সেই গুরুই আপনাকে ওই মুক্তির পথে নিয়ে যেতে পারে। গুরু হলো একটা এমন শব্দ যা মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যায়। আপনার মনের মধ্যে যে অন্ধকার আছে, সেই অন্ধকারকে হটিয়ে তার মধ্যে আলোর বিস্ফোরণ ঘটাতে পারে একমাত্র গুরু। তাই গুরুর সান্নিধ্যে থাকা বা গুরুর পরামর্শ নেওয়া খুবই দরকার। বর্তমান দিনে মানুষের মধ্যে একটা ভীতিপ্রদ জিনিস শুরু হয়েছে, যেটা হলো যে কিভাবে আমাদের এই জীবন যাত্রাকে এগিয়ে নিয়ে যেতে পারবো। যদি কোনো মানুষ একাগ্রতাভাবে বা একাগ্রভাবে যদি তার মন, শরীর এবং আত্মাকে একত্রিত করে যদি ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করতে পারে বা তার সমর্পণ ভাব থাকে, যে অবশ্যই সেই মহাশক্তির দেখা পেতে পারে। এটা আমি নিজে মনে করি, কারণ অনেকবার আমি দেখেছি বা অনেকবার আমি এইসব জিনিসগুলোকে ফিল করতে পেরেছি। কারণ এইসব জিনিসগুলোকে চোখে দেখা যায় না, একমাত্র অনুভূতি ছাড়া এগুলো অনুভব করা সম্ভব নয়। তাই আজ আমি যে ব্যাপারটা নিয়ে আলোচনা করব সেটি হলো একটি বৈদিক শব্দ। এই বৈদিক শব্দের একটা এমনই গুণ যাকে কোনোভাবে প্রকাশ করা বা কোনোভাবে ব্যক্ত করা সম্ভব নয়, কারণ এইগুলো তর্কের বাইরের জিনিস। আপনি switch word নামের কথাটা শুনবেন, বর্তমানে অনেক প্রচলিত হচ্ছে।
সুইচ কথার অর্থ হলো যে জিনিস কোনো জিনিসকে অফ এবং অন করে, চালু এবং বন্ধ করতে পারে। ওয়ার্ড মানে হচ্ছে শব্দ, অর্থাৎ এমন একটা শব্দ যা আপনার চলায়মান অবস্থাকে উন্নত করতে পারে বা অবনত করতে পারে। তাহলে আমাদের এই যে একটা switch word, আজকে যে ব্যাপারটা নিয়ে আমি বলবো, সেই সুইচ ওয়ার্ডটার যিনি কর্তা তিনি হলেন স্বয়ং দত্তাত্রেয় ভগবান। দত্তাত্রেয় ভগবান ব্রহ্মা বিষ্ণু মহেশের এক সংযুক্ত রূপ। তিনি মানুষের সমস্ত দুঃখ কষ্টকে লাঘব করার জন্য তিনি জন্মগ্রহণ করেছিলেন বা তিনি অবতারিত হয়েছিলেন। এই অবতার এক দুরন্ত শক্তি নিয়ে বা দুরন্ত বেগে প্রবাহিত হয়। মানুষ, যে কোনো মানুষ যদি তার সমস্ত সমস্যাকে তার পায়ে নিবেদন করতে পারে বা তাকে ধ্যান করে তার মন্ত্রকে জপ করতে পারে, অতি অবশ্যই তার সেই সমস্যার সমাধান থেকে সে নিজাত পাবেই, পাবেই এবং পাবেই। দত্তাত্রেয় ভগবান কলিযুগে খুবই অল্প সময়ের মধ্যে প্রসন্ন হবেন এইরকম এক দেবতা। অনেকেই এই সুইচ ওয়ার্ডকে কাজে লাগিয়ে আজ মালামাল হয়েছেন, যারা চিন্তাও করতে পারেন না যে এই সব সমস্যার থেকে কিভাবে সমাধান পাবেন, সেই সমাধানের রাস্তাও কিন্তু এই switch word দিয়েছে। এই সুইচ ওয়ার্ডটি হলো একটি বৈদিক শব্দ। এই বৈদিক শব্দটি হলো দুরন্ত দেব, একটি ওয়ার্ড দুরন্ত দেব। আপনি যদি এই দুরন্ত দেব কথাটি আপনি সংকল্পের মাধ্যমে, অর্থাৎ আপনাকে সর্বপ্রথম দত্তাত্রেয় ভগবানের পূজা করার পর সংকল্প নেবেন। সংকল্প নেওয়ার পরে সংকল্পতে আপনার নিজের নাম, গোত্র, পিতার নাম, জায়গা এবং আপনার মনস্কামনা অতি অবশ্যই বলবেন। এবং দত্তাত্রেয়ের এই যে মন্ত্র দুরন্ত দেব, এই মন্ত্রটিকে আপনি যত খুশি বার, অর্থাৎ আনলিমিটেড আপনাকে জপ করতে হবে। আপনি দেখুন, আপনি 21টা দিন যদি আপনি এই মন্ত্রকে ঠিক মতো জপ করে যান, তো অতি অবশ্যই আপনার জীবনের যে সমস্যা নিয়ে আপনি তাকে সমর্পণ করেছেন সেটাও অতি অবশ্যই দূরীভূত হবে। আপনারা এই অওয়ার্ডটাকে কাজে লাগিয়ে দেখুন, আপনাদের জীবনে এক নতুন আলোর রশ্মি আপনার জন্য অপেক্ষা করছে। আপনারা দত্তাত্রেয় ভগবানের ধ্যান করুন এবং সম্যক পূজা করে তার এই অমোঘ মন্ত্রকে জপ করে যান। দেখুন আপনার আর্থিক যে কমি আছে সেটা তিনি অবশ্যই পুরা করবেন এবং আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্যকে এনে দিতে সক্ষম। দত্তাত্রেয় ভগবান ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বরের এক সম্মিলিত রূপ। তাই এই ভগবানের উপর ভরসা আপনারা করতে পারেন এবং আপনারা যদি আপনার মনকে ঠিকমতো কাজে লাগিয়ে নিতে পারেন অতি অবশ্যই লাভবান হবেন। আপনারা লাভবান হন, ভালো থাকুন, এই নিয়ে আজকের বক্তব্য শেষ করছি। জয় তারা, জয় তারা, জয় বাম, জয় তারা।